হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। অনেক দিন পর একটা ব্লগ আপলোড করা হচ্ছে, কারণ এতদিন আমরা নিজের নিজের পার্সোনাল কিছু জিনিস নিয়ে ব্যস্ত ছিলাম। তো এই ব্লগটা হচ্ছে আমার কলেজের লাস্ট ডে নিয়ে। দেখতে দেখতে আমার কলেজের 4টে বছর পেরিয়ে গেল। আমার বন্ধুদের সাথে এখানে কত মেমোরিজ, কত কিছু, এখানেই সব শেষ। হয়তো জানি না আমাদের ফিউচারে আবার দেখা হবে কি হবে না। এটা হলো আমাদের ক্লাস, মানে আমরা লাস্ট সেমিস্টার এখানেই পড়েছি। এখানে বসে আমরা প্রেজেন্টেশন দিতাম, কত বকা কত কিছু। আর এটা হলো আমাদের সেই রাস্তা যেখান থেকে আমাদের শুরু আর সেখানেই আমাদের শেষ। আর at the end of this last year আমরা এই তিনজনই একদম বেস্ট ফ্রেন্ড হয়ে দাঁড়িয়েছি। তিনজন তিনজনের পাশাপাশি হয়ে দাঁড়াই, সব কিছু, সব কার ভালো কারো খারাপ সব কিছুর সাথে আমরা থাকি। আর আমি চেষ্টা করি তোমাদের জন্য নতুন নতুন ব্লগ আনার। ভিডিও করা থাকে, এডিট করা থাকে, কিন্তু যেহেতু ভয়েস ওভারের জন্য আমরা আপলোড করে উঠতে পারি না। তো আশা করছি যে তোমাদের এই মিনি ব্লগটা ভালো লেগেছে। So please like, subscribe for us.